বাবু নগরী অসুস্থ, গতকাল বেহুশ হয়ে গিয়েছিল। আল্লাহ বাবু নগরীকে তুমি হায়াতে তাইয়্যিবা দান করে দিও। পুরা হাটহাজারীকে তোমার দরবারে কবুল করো, আহমদ শফিকে তোমার দরবারে কবুল করো, লালবাগকে তোমার দরবারে কবুল করো। আল্লামা আজিজুল হক সাহেবের কবরকে জান্নাতের বাগান বানায় দাও। হায় আল্লাহ তাআলা ওবাইদুল্লাহ খতিবের হুজুরের কবর জান্নাতের বাগান বানায় দাও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সবাই বলেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হায় আল্লাহ তাআলা, দুনিয়ার বেলা যত বেশি হয় দুনিয়ার অফিস তত বেশি খুলতে থাকে। রাত গভীর থেকে যত গভীর হয়ে যায় তোমার রহমতের দরজা তত বেশি খুলতে থাকে। রব্বুল আলামিন, আমি তোমার একজন ছোট্ট নগণ্য গোলাম, এই হাফিজ মাদ্রাসা থেকে তালিমুল কোরআন বালিকা বিদ্যালয় থেকে মাদ্রাসা থেকে তোমার দরবারে হাত তুলেছি। আল্লাহ তাআলা, আমি তোমার একজন নগণ্য গোলাম, আমার চাইতে বড় বড় আলেমেরা এখানে বসে আছে, তারা আলোচনা করেছে। হায় আল্লাহ তাআলা, মাগরিবের পর থেকে অসংখ্য আলেম এখানে আলোচনা করেছেন, রুহুল আমিন সিদ্দিকী আলোচনা করেছে, নুর ইসলাম আলোচনা করেছে। আল্লাহ তাআলা আলোচনার সওয়াবটুকুন বিশ্ব নবী বিশ্ব নেতা, যিনি এই কোরআন আন্দোলনের জন্য প্রথম জীবনের দাওয়াত, আদরের দুলাল মক্কার লোকেদের প্রিয় নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাইফবাসীরা এত মারা মারল আমার নবীকে, তিনটি বার তায়েফের জমিনে বেহুশ হয়েছে। আমি যখন তায়েফে গেলাম, লোকদেরকে জিজ্ঞেস করলাম কোন জায়গাতে রাসূলুল্লাহ বেহুশ হয়েছিল? লোকেরা আমাকে বলল, হুজুর এই দিক দিয়ে যেতে হবে, ওই জায়গাতে রাসূলুল্লাহ বেহুশ হয়েছে। আমি একটু নামাজ আদায় করলাম আব্বাস রাদিয়াল্লাহু আনহু মসজিদে তায়েফের ময়দানে। যখন আব্বাসের মসজিদে নামাজ পড়তে গেলাম, আর ওই জায়গাগুলি দেখতে ইচ্ছা করলো না, মনে হলো নবী রক্তের ঘ্রাণ বোধহয় নাকে চলে আসবে। পুরা তায়েফের ময়দান নবী রক্ত দিয়ে লাল লাল হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন, জীবন্ত দাঁত ভাঙ্গা সহজ বিষয় নয়। উহুদের ময়দানে পাথর মারল ইহুদিরা, কাফেরেরা, নবীর জীবন্ত দাঁত দুইটা ভেঙে পড়ে গেল জমিনে।
হায় আল্লাহ তাআলা, চোখের সামনে সুমাইয়া ষোলো বছরের যুবতী মহিলা, কালেমা পড়া মহিলা, তোমার দল করার জন্য আবু জেহেল ক্ষমতায় যখন ছিল পুলিশ দিয়া নির্যাতন করলো। অবশেষে আবু জেহেল নিজে নির্যাতন করার জন্য রিমান্ডে নিয়া লজ্জাস্থানে বল্লম দিয়া কোবায় কোবায়া শাহাদত বরণ করেছে। আল্লাহ গো, সেই সুমাইয়ার মতো এই দেশটাকে কবুল করো। হায় আল্লাহ তাআলা, তোমার প্রিয় বিশ্ব নবীর নাতি হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে অবৈধ সরকারের জিত বাহিনী হোসাইনকে নাস্তানাবুদ করেছে ঘোড়ার পৃষ্ঠে দিয়া, ঘোড়া দিয়ে খুসায়া মাটির সাথে পবিত্র দেহকে মিশিয়ে দেওয়া হয়েছে। পরিবারের ছেলে মেয়েগুলিকে শহীদ করা হয়েছে, বাহাত্তর জন সাথী সঙ্গীকে শহীদ করা হয়েছে। হায় আল্লাহ, যুগে যুগে যতগুলি জালিম দুনিয়াতে এসেছিল রব্বুল আলামিন সমস্ত জালিমগুলিকে তুমি বিদায় করেছো। হায় আল্লাহ তাআলা, আমাদের আলোচনা সবটুকুন পৌঁছায় দাও বিশ্ব নবীর রূহ মুবারকে। যারা এখানে আমিন আমিন বলছি, মোনাজাত করতেই মনে পড়ে গেল আমাদের দুইজনের কথা। একজনের নাম আব্বা আর একজনের নাম হলো আম্মা। আমাদের জন্য যারা জীবনের সবচেয়ে বেশি পরিশ্রম করেছে তিনারা হলো আব্বা আর আম্মা। এই দুইজন ছাড়া দুনিয়ার মুখ দেখতে পারতাম না। আজ থেকে চল্লিশ বছর আগে যখন কারেন্ট ছিল না, যখন ফ্যান ছিল না, বাবা গরিব মানুষ, একটা হাত পাখা কেনার পয়সা নাই, সারাটা দিন খেটে আমবাড়ির হাটে গিয়ে একটা হাত পাখা নিয়ে কিনে এসেছে। আমার মাকে বলেছে, আব্দুর রহিমের মা, গত রাত্রে বাবা ঘুম হয়নি গরমে, আজকে হাত পাখা কিনে নিয়ে এসেছি। আমি যতক্ষণ জেগে থাকি আমার আব্দুর রহিমের কলিজা ঠান্ডা করে দিয়া আমি ঘুম পাড়াইয়া দিব। বাবা আমার নিজে গায়ে বাতাস না খেয়ে আমার গায়ে বাতাস দিয়ে দিয়ে আমাকে ঘুম পাড়াইয়া দিয়েছে। আমি যখন আবার গরমের চিৎকার মেরে উঠতাম, আমার মা জননী বাবার হাত থেকে ওই পাখাটুকু নিয়ে রে আমাকে বাতাস করে করে সারাটা রাত ঘুম পাড়াইয়া দিয়েছে। একবার বাবার একজন আর একবার মা, দুজন মিলে রাত পোয়া দিয়েছে আমাকে ঘুম পাড়াতে গিয়া। হায় আল্লাহ তাআলা, ওই বাপ জান যাদের দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আল্লাহ গো কবরটা জান্নাতের বাগান বানায়া দাও। সবাই দোয়া করেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হায় আল্লাহ, তুমি দোয়া শিখে দিও বান্দারা, ছোটকালে তোমার মা বাপ যে পাখা দিয়া বাতাস করে তোমাকে আদরের করে সোহাগ করে ঘুমায়া দিল, বান্দারা আমার কাছে দোয়া কর, কবরের জিন্দেগিতে যেন তোর মা বাপকে আমি আল্লাহ রহমতের কোলে লালন পালন করি। আল্লাহ তোমার কাছে দোয়া করি। যারা আমিন আমিন বলছে, হাত তুলে কান্নাকাটি করছে। রাসূলুল্লাহ বলছেন, আবু হুরায়রা হাদিস, কোন সন্তান যখন আব্বা আম্মার জন্য চোখের পানি ফেলে কাঁদবে, চোখের পানি নাকের অর্ধেক আসবে না, তার আগে আব্বা আম্মার কবরটা বেহেশত বাগান হয়ে যাবে। হায় আল্লাহ তাআলা, যারা আব্বাকে হারায়া মাকে হারায়া কে হাত তুলেছে আমি জানি না, আল্লাহ আব্বা আম্মার কবরগুলি জান্নাতের বাগান বানায়া দিও। কারো সন্তান হারা তুমি জানো, কে ভাই হারা কে ছেলে হারা তুমি সব ভালো করে জানো। আল্লাহ মনের যা দুঃখ দুর্দশা যত আছে মেহেরবানি করে মাফ করে দাও। হায় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, এমন সময় তোমার কাছে হাত তুলেছি যখন বিশ্বের কাফেরগুলো ঐক্যবদ্ধ হয়েছে, বাইতুল মুকাদ্দাস ইহুদিরা দখল করল, বাবরি মসজিদ চার শত বছরের পুরাতন মসজিদকে আল্লাহ সুপ্রিম কোর্টের মাধ্যমে রায় ঘোষণা করে তাদের পক্ষে রায় নিয়া রাম মন্দির বানানোর চেষ্টা করছে। আল্লাহ তোমার কাছে যখন আমরা হাত তুলেছি, ভারতের মুসলমান তোমার ওই ঘরে সেজদা দিতে পারছে না। আল্লাহ প্রিয় মসজিদ, আল্লাহ তোমার ঘর ছেড়ে আমরা থাকতে পারি না। তোমার ঘর থেকে ইহুদিরা খ্রিস্টানেরা এইভাবে রাম মন্দির বানাবে, আল্লাহ তা হতে পারে না। তুমি তো সে আল্লাহ হাতিয়ালার সাথে যে আচরণ করেছিলা, আল্লাহ আবাবিল পাখি দিয়া কাসফি মাকুল বানায়া দিয়েছিলা, আল্লাহ আজও সে আবাবিল পাঠায়া দাও। আল্লাহ ভারতকে তুমি খন্ড খন্ড করে দাও, রাশিয়াকে যেইভাবে তুমি খন্ড খন্ড করেছো, রাশিয়াকে খান খান করেছো, আল্লাহ বাবরি মসজিদে গায়ে যখন হাত দিবে তুমি তাইরন আবাবিল পাঠায়া দিও। হায় আল্লাহ, আমাদের কলিজায় কত ক্ষত তুমি ভালো করে জানো। ভারতের মুসলমান খেতে পাচ্ছে না, ঘুম তাদের হারাম হয়ে গিয়েছে, তাদের মসজিদকে রাম মন্দির বানানোর ঘোষণা করেছে আল্লাহ। না জানি সেই মসজিদ যখন রাম মন্দির বানাতে যাবে কত মুসলমানকে শাহাদত বরণ করা হবে। তোমার রাসূলুল্লাহ বলেছেন ভারতের সাথে মুসলমানদের যুদ্ধ হবে, ওই যুদ্ধে যারা শহীদ হবে তাদেরকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। হায় আল্লাহ, মনে বড় স্বপ্ন, জ্বর নিয়ে মরতে চায় না, প্যারালাইসিস নিয়ে মরতে চায় না, হার্ট অ্যাটাক নিয়ে মরতে চায় না, মরা যখন লাগবে শাহাদাতের মউত আমাদের নসিব করে দিও। হায় আল্লাহ তাআলা, ভারতকে মুসলমানদের হাতে তুলে দিও। ইমাম মেহেদী আলাইহিস সালাম যখন আসবে, ঈসা ইসলাম যদি এসেই যায়, তাদের সাথী হয়ে আল্লাহ দাজ্জালের বিরুদ্ধে লড়ার আমাদের তৌফিক দান করে দিও। হায় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, এমন সময় তোমার কাছে হাত তুলেছি, রোহিঙ্গার মুসলমানেরা বাড়িঘর হারায়া পাহাড়ের উপরে রাত দিন কাটাতেছে। আল্লাহ ওই রোহিঙ্গার মুসলমানদের প্রতি তোমার খাস রহমত নাজিল করো। হায় আল্লাহ তাআলা, জেলখানার দিকে তাকালে আমার দেশ সুদ্ধা তামাম পৃথিবীর জেলখানার ভেতরে বড় বড় আলেম বন্দী, এমন বড় বড় আলেম জেলখানার ভেতরে বন্দী। আমি আমার নিজের চোখে দেখেছি, যার কপালে মক্কার ইমাম চুমু খায়, এমন বড় বড় আলেম বন্দী যার কপালে মদিনার ইমাম চুমু খেত, যার তাফসীর শুনে হিন্দু মুসলমান হতো রে। এমন বড় বড় মুফাসসিরে কোরআন, কোরআনের বুলবুলি, কোরআনের পাখি জেলখানায় বন্দী। হায় আল্লাহ, তোমার কাছে দোয়া করি রব্বুল আলামিন, কোরআনের বুলবুলি রে কোরআনের ময়দানে ফিরাইয়া দাও। আল্লাহ কোরআনের পাখিগুলি রে তুমি বাঁচায়া দাও। আল্লাহ আল্লাহ বাবু নগরী রব্বুল আলামিন জুনায়েদ বাবু নগরী অসুস্থ, গতকাল বেহুশ হয়ে গিয়েছিল। আল্লাহ বাবু নগরীকে তুমি হায়াতে তাইয়্যিবা দান করে দিও। পুরা হাটহাজারীকে তোমার দরবারে কবুল করো, আহমদ শফিকে তোমার দরবারে কবুল করো, লালবাগকে তোমার দরবারে কবুল করো। আল্লামা আজিজুল হক সাহেবের কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। হায় আল্লাহ তাআলা, ওবাইদুল্লাহ খতিবের হুজুরের কবর জান্নাতের বাগান বানায়া দাও। রফিক বিন সাইদির কবরটা জান্নাতের বাগান বানায়া দাও। কাউসারির কবরটা জান্নাতের বাগান বানায়া দাও। হায় আল্লাহ তাআলা, যত আলিম মারা গেল সবার কবর বেহেশত বানায়া দাও। আর যারা বেঁচে আছে এদের হায়াত তুমি দারাজ করে দিও। আমার বন্ধু আল্লাহ তাআলা আজাদির হায়াত তুমি দারাজ করে দিও। আল্লাহ তাআলা এই মাদ্রাসাখানাকে তোমার দরবারে মঞ্জুর করো, কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসাকে তুমি হেফাজত করে দিও। আমি কয়েক সেকেন্ড আপনার জন্য ছেড়ে দিচ্ছি, সবাই মাথা নত করেন, চক্ষু বন্ধ করেন, যার যার চাওয়া পাওয়া আছে সবাই আল্লাহর কাছে দোয়া করেন, দোয়া কবুল হবে আজকে। হ্যাঁ আল্লাহ তাআলা, তোমার বান্দারা বান্দিরা মনে মনে কে কি বললো জানে না, যে যা মনে মনে চাইলো সবার মনের আশা তুমি পূর্ণ করে দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।